প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে মানুষকে জানিয়ে দিয়েছেন যে শয়তান মানুষের প্রকাশ্য দুশমন, কারণ সে মানুষকে সব সময় শুধুমাত্র মন্দ এবং অশ্লীল কাজের হুকুম করে থাকে। মানুষকে আল্লাহর বিধিবিধান পালন থেকে বিরত থাকতে কুমন্ত্রণা দিতে থাকে। ইবলিশ শয়তান মানুষকে পথভ্রষ্ট করার জন্য কুমন্ত্রণা এবং প্ররোচনা দেওয়ার কাজে তার বিশাল সৈন্যবাহিনী প্রেরণ করেন। এ সৈন্যবাহিনী মানুষকে কুমন্ত্রণা দিলে ইবলিশ যে আনন্দিত হয় সে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা দিয়েছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইবলিশ শয়তান তার আসন পানিতে স্থাপন করে এবং সেখান থেকে তার কর্মীদেরকে প্রেরণ করে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। তার ক্ষুদ্র ক্ষুদ্র শয়তানরাও পৃথিবীতে বড় বড় গোমরাহি সৃষ্টি করে থাকে। অতঃপর তারা যখন মানুষকে গোমরাহ করে ফিরে আসে তখন প্রত্যেকেই নিজ নিজ কার্য বিবরণী পেশ করতে থাকে। একজন বলে, আমি আজ মানুষকে অমুক অমুক খারাপ কাজ করিয়ে এসেছি। ইবলিস তখন বলে, এটা তোমার তেমন কোনো উল্লেখযোগ্য কাজ হয়নি। এভাবে অন্যান্য শয়তান তাদের কার্য বিবরণী গর্বের সঙ্গে পেশ করে। অবশেষে এক শয়তান এসে বলে যে, আমি আজ এক মহৎ কাজ করে এসেছি, এক ব্যক্তি ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে এসেছি। ইবলিস এ বিবরণ শুনে অত্যন্ত আনন্দিত হয়ে তাকে কাছে টেনে নেয় এবং বলতে থাকে, তুই আজ সত্যি একটি বড় কাজ করে এসেছিস। শয়তানের প্ররোচনা থেকে মুক্ত থাকতে হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে শয়তানেরও প্রভাব রয়েছে, আবার ফেরেশতার প্রভাবও রয়েছে। শয়তানের প্রভাব হলো মন্দ কাজের অঙ্গীকার করে থাকে এবং সত্যের প্রতি মিথ্যা আরোপ করে থাকে। আর ফেরেশতার প্রভাব হলো সে ভালো কাজের অঙ্গীকার করে থাকে এবং সত্যকে সত্য হিসাবে স্বীকার করে থাকে। সুতরাং যারা ফেরেশতার ধারণা নিজের অন্তরে পেয়ে থাকে তারা যেন মনে করে এই ধারণা আল্লাহর তরফ থেকে এসেছে, সে যেন আল্লাহর প্রশংসা বর্ণনা করে থাকে। আর যখন শয়তানি প্ররোচনা অন্তরে জাগরিত হয় তখন যেন সে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে থাকে। প্রিয় বন্ধুরা, উল্লেখিত হাদিস দুটি মুসলিম উম্মার জন্য সতর্কবার্তা এবং সত্যের উপর অবিচল ও অটল থাকার গুরুত্বপূর্ণ উপদেশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ এবং ইবলিসের আনন্দিত হওয়ার মতো কার্যাবলী থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।